হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কেন বললাম সেটা প্রথমেই বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পদের মধ্যে একশত পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে, আবার এখানে দেখতে পাচ্ছেন একশত বিরাশি জন লোক নেওয়া হবে, আবার এই পদের মধ্যে লোক নেওয়া হবে চারশত আশি জন, আবার এই পদের মধ্যে চারশত বাইশ জন, আবার এই পদের মধ্যে চারশত চুয়াত্তর জন লোক নেওয়া হবে, আবার এই পদের মধ্যে দুইশত একানব্বই জন লোক নেওয়া হবে। দেন এই পদের মধ্যে দেখতে পাচ্ছেন তিনশত আটাত্তর জন লোক নেওয়া হবে। এভাবে এভাবে সর্বমোট চোদ্দোটি ক্যাটাগরির পদ রয়েছে। এই চোদ্দোটি ক্যাটাগরির পদের মধ্যে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে। আর আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতাও তেমন বেশি প্রয়োজন হবে না, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন জুনিয়র স্কুল সার্টিফিকেট, যেটাকে আমরা অষ্টম শ্রেণী বলে থাকি। দেন এখানে আপনি ডিপ্লোমা পাশ করে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। দেন এখানে আরও রয়েছে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। সো সকল ধরনের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু এখানে আবেদন করা যাবে। সো এখানে আপনার আবেদন করার সময়সীমা, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে দেখিয়ে দেওয়া হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো কথা একদমই বাড়াবো না, শুরু থেকেই চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন প্রতিদিন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন থেকে। সো এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো দেখে দেওয়া হবে। সো আমরা প্রথমেই বিষয় যে বিষয়টি দেখে নেব সেটা হচ্ছে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরেই আমরা দেখিয়ে দেবো আপনি কিভাবে আবেদন করতে পারবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, আবেদন করার পরে কত টাকা আপনাকে পরীক্ষার ফি বাবদ পেমেন্ট করতে হবে, টাকাগুলো কীভাবে পেমেন্ট করতে পারবেন, সমস্ত বিষয়গুলো। সো যাই হোক, প্রথমে আমরা দেখে নিচ্ছি পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতাগুলো। সো এখানে আমরা একদম শেষ থেকে দেখিয়ে দেবো, অর্থাৎ চোদ্দো নম্বর, তেরো নম্বর, বারো নম্বর, এগারো নম্বর, এভাবে আমরা উপরের দিকে আসতে থাকবো যাতে আপনাদের ভিডিওটি বুঝতে একটু সুবিধা হয়। সো এইখানে যে চোদ্দো নম্বর পদটি রয়েছে, এই চোদ্দো নম্বর পদের নাম হচ্ছে চেইনম্যান। চেইনম্যানের এখানে দেখা যাচ্ছে বিশ হাজার দশ টাকা বেতনে একশত পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাস করে আপনি এখানে আবেদন করতে পারবেন যে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে। আর তেরো নম্বর যে পদটি রয়েছে, এই তেরো নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়কের এখানে একশত বিরাশি জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ শুধুমাত্র এসএসসি। দেন রয়েছে বারো নম্বর। বারো নম্বরের এখানে পদের নাম হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। কপিস্ট কাম বেঞ্চ সহকারীর এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এখানে পদ সংখ্যা রয়েছে চারশত আশিটি, অর্থাৎ এই পদের মধ্যে চারশত আশি জন লোক নেওয়া হবে।
সমস্যা দিয়েছে।
দেন এখানে দেখা যাচ্ছে জাজ মোহরার, জাজ মোহরারের এখানে চারশত বাইশ জন লোক নেওয়া হবে, যেখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেন দশ নম্বর দেখা যাচ্ছে খারিজ সহকারী, খারিজ সহকারীর এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারশত চুয়াত্তর জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা।
আকাঙ্ক্ষা।
এবং এইখানে দেখা যাচ্ছে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা উভয় ক্ষেত্রে বিশ শব্দ করে গতি থাকতে হবে। দেন দেখা যাচ্ছে নয় নম্বর, নয় নম্বর পদের নাম হচ্ছে রেকর্ড কিপার। রেকর্ড কিপারের এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে দুইশত একানব্বই জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সে সাথে কম্পিউটার চালনায় দক্ষতা। তারপরে দেখা যাচ্ছে আট নম্বর, আট নম্বর পদের নাম হচ্ছে পেশকার। পেশকারের এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে তিনশত আটাত্তর জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, যেখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনার কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা উভয় ক্ষেত্রে বিশ শব্দ করে গতি থাকতে হবে। দেন দেখা যাচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে একুশ জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সেম, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা। দেন দেখা যাচ্ছে ছয় নম্বর, ছয় নম্বর পদের নাম হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। নাজির কাম ক্যাশিয়ারের এখানে সতেরো জন লোক নেওয়া হবে, যেখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা এবং সেই সাথে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সেই সাথে কম্পিউটার চালানোয় অবশ্যই অবশ্যই দক্ষতা থাকতে হবে। আর দেখা যাচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর এখানে ড্রাইভার, এখানে শুধুমাত্র আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করেই আবেদন করতে পারবেন। দেন হালকা গাড়ি চালনায় আপনার লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোয় আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সো এখানে বেতন দেওয়া হবে হচ্ছে তেইশ হাজার চারশত নব্বই টাকা করে, যেখানে বারো জন লোক নেওয়া হবে। আর কম্পিউটারের এখানে লোক নেওয়া হবে হচ্ছে আট জন, যেখানে তেইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। দেন এখানে দেখা যাচ্ছে আপনি ডিপ্লোমা পাশ করে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা থাকতে হবে ইঞ্জিনিয়ারিং এর বিষয়ে। দেন দেখা যাচ্ছে হচ্ছে এখানে ট্রাভার্স সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ারের এখানে দেখা যাচ্ছে তেইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে চারজন লোক নেওয়া হবে, যেখানে ডিপ্লোমা পাশ করে আবেদন আপনি আবেদন করতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন কোনো একটি স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সার্ভেইং বিষয়ের মধ্যে ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে সার্ভেয়ার, সার্ভেয়ারের এখানে বাইশ হাজার চারশো সরি চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে পঁচাশি জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র আপনি ডিপ্লোমা পাশ করে আবেদন করতে পারবেন, অর্থাৎ চার বছর মেয়াদি ডিপ্লোমা। সো এখানে লাস্ট যে পদটি রয়েছে, অর্থাৎ এক নম্বর পদটি রয়েছে, এই পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নেওয়া হবে। যেখানে আপনি আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং সেই সাথে ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলাতে পঞ্চাশ শব্দ করে থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ করে থাকতে হবে। আশা করি এই সম্পূর্ণ বিষয়গুলি আপনার কাছে একদমই ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে আমরা যে বিষয়টি দেখে নেব সেটা হচ্ছে আপনি কিভাবে এবং কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করেই সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সো যাই হোক, এখানে আপনার আবেদন করার সময়সীমা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চোদ্দো সরি ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদন করার শেষ সময় হচ্ছে সাতাশ দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। এই সময়টার মধ্যেই আপনার আবেদনটি অবশ্যই অবশ্যই করে নিতে হবে। দেন এখানে আপনার আবেদন করার পরে পরীক্ষার ফি বাবদ কিছু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন এক নম্বর থেকে বারো নম্বর যে পদগুলো রয়েছে প্রত্যেকটি পদের মধ্যে কিন্তু টাকার পরিমাণ সেম। যেমন শুধুমাত্র আপনি দুইশত টাকা পেমেন্ট করতে পারবেন। আপনি যেই পদে আবেদন করুন না কেন প্রতিটি পদের মধ্যে দুইশত টাকা করে পেমেন্ট করতে হবে এবং সার্ভিস চার্জের বাবদ টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আপনাকে থেকে তেইশ টাকা কেটে নেওয়া হবে, সর্বমোট দুশত তেইশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। দেন তেরো ও চোদ্দো নম্বর পদের জন্য পেমেন্ট করতে হবে হচ্ছে একশত টাকা। দেন টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। আর এই টাকাটি অবশ্যই অবশ্যই আবেদন করার অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই পেমেন্ট করে দিতে হবে। সো আবারও বলছি, যদি আপনার এখানে কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।